নারী কমিশন পতিতাবৃত্তি চায়, অন্যদিকে বহু বিবাহকে তারা বাতিল করে। অর্থাৎ আপনি ওয়াইফকে চিট করে হাজারটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করতে পারবেন, আপনি পতিতা পতিতালয়ে যেতে পারবেন, সেখানকার নারীদের নারী নির্যাতন করতে পারবেন, শারীরিক নির্যাতন করতে পারবেন, যাদের পক্ষ থেকে কোনো প্রকার মামলাও নেওয়া হবে না, সেই নারীদের কাছে আপনি যেতে পারবেন, কিন্তু লিগেলি সবাইকে জানিয়ে এবং একটা একাধিক মেয়ের দায়িত্ব নিতে পারবেন। তাহলে একটা ছেলে কেন একটা মেয়ের দায়িত্ব নিবে, কিংবা একটা মেয়ে কেন একটা ছেলের কাছে যাবে? এখানে অবশ্যই একটা মিউচুয়াল বেনিফিটের জায়গা আছে, যেটা
বর্তমান কিছু আপা রাস্তায় নেমেছে নারী সংস্কার নিয়ে। স্বামীতে যদি কিছু করে সেটা ধর্ষণ হয়, পরপুরুষে যদি কিছু করে সেটা বলে আকর্ষণ। অর্থাৎ স্বামী করলে ধর্ষণ, পরপুরুষে করলে আকর্ষণ। এই আকর্ষণের স্বাধীনতা চাচ্ছে তারা। অর্থাৎ তারা চাচ্ছে খোলামেলা পোশাক পরবে, যে কোনো পুরুষ তাদের যা ইচ্ছা তাই করবে, আর তাদেরও ইচ্ছা যে কোনো পুরুষের কাছে যাবে, যা ইচ্ছা তাই করবে। এটা নিয়ে কেউ বাধা দিতে পারবে না, স্বামীও দিতে পারবে না, স্বামীরও হস্তক্ষেপ করবে না। এটা হচ্ছে সম্পূর্ণ কোরআন এবং হাদিসের আইনের পরিপন্থী, অর্থাৎ শরীয়ত সম্মত না, ইসলামের বাহিরের কথা। বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের দেশে হাদিস এবং কোরআনের পরিপন্থী কোনো আইন হতে পারে না এবং এটা মেনে কেউ চলতেও পারে না। যাই হোক দর্শক, কিন্তু আমার একটা বোনের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বোনের মতন করে যদি সকলে বুঝতো, বা ওই যে যে যারা নারী সংস্কার চাচ্ছে তারাও যদি বুঝতো, তাহলে হয়তোবা এ দুনিয়ার ভিতরে আর কোনো নারী ধর্ষণ হতো না। ইসলামের সর্বোচ্চ সম্মান দিয়েছে নারীকে, সর্বোচ্চ সম্মান দিয়েছে, কিন্তু সেই সম্মানকে তারা এমন পর্যায়ে নিয়ে আসতেছে একেবারে মাটির তল পর্যন্ত পৌঁছে দিচ্ছে অসম্মান করে। যাই হোক, এই বোনটির কথা আগে শুনবো, তারপর বাকি কথা বলছি ইনশাল্লাহ। তো চলুন শুনে আসি।
ইসলামের চার মাযহাব অনুযায়ীও আমাদের যে ম্যারেজ, ম্যারেজের ডেফিনেশনটা হচ্ছে এক প্রকার মৌন মৌন সম্মতি, ইনহেরিটেন্ট এক প্রকার মৌন সম্মতি, যা কিনা যার পাশাপাশি অন্যান্য আরও অনেক রেসপন্সিবিলিটি যোগ হয়। কিন্তু অন্যদিকে আপনি যদি ওয়েস্টার্ন প্যাটার্নে দেখেন, ওয়েস্টার্ন ম্যারেজ ডেফিনেশন দেখেন, সেখানে দেখতে হবে সেখানে এই নিডগুলো ফুলফিলমেন্ট করার জন্য কোনো ধরনের ম্যারেজ is not mandatory, কিন্তু সেখানে তারা কোনো রকম রেসপন্সিবিলিটি না নিয়েই এই ধরনের নিডগুলো ফুলফিলমেন্ট করতে পারে। অর্থাৎ তাদের ম্যারেজ কনসেপ্ট এবং আমাদের marriage concept is not similar. কিন্তু অন্যদিকে আপনি যদি রেপের কথা বলেন, রেপের যদি ডেফিনেশনটা দেখি, সেটা অত্যন্ত ভয়াবহ এবং ফৌজদারি একটা অপরাধের অন্তর্ভুক্ত, যেই অপরাধকে ম্যারেজের সাথে যুক্ত করে, যেটা কিনা সেলফ কন্ট্রাডিক্টরি একটা টার্মিনোলজির সাথে যুক্ত করে আসলে ম্যারেজকে ডিসকারেজ করা হচ্ছে এবং ধর্ষণকে ওয়েট কমিয়ে দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্ন আসতে পারে, ম্যারেজের পরে কি ম্যারেজের পরে কি এই ধরনের অ্যাবিউসমেন্ট এবং হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কিংবা হচ্ছে ম্যারিটাল অ্যাবিউসমেন্ট হচ্ছে কিনা? অবশ্যই হচ্ছে, এবং এই ঘটনা অহরহ। আমাদেরকে স্ট্রংলি এই ধরনের ঘটনাগুলোকে একনলেজ করতে হবে, সেই সেই আইনের ধারায় একনলেজ করতে হবে যা অলরেডি অলরেডি আইন প্রণীত আছে। যেমন আমি যদি তাকাই, আমাদের নারী নির্যাতন আইন আছে, আমাদের সেক্সুয়াল হ্যারাসমেন্টের আইন আছে এবং আমাদের ম্যারিটাল অ্যাবিউসের আইন আছে। অর্থাৎ যেখানে অলরেডি আইন প্রণীত আছে সেই বাস্তবায়নের কথা না উল্লেখ করে নতুন করে ম্যারিটাল রেপ নামে আমরা যখন আমরা যখন হচ্ছে আইন প্রণয়ন করব, এটা সুনির্দিষ্ট ক্যাওস সৃষ্টি ছাড়া আর কোনো কিছুই না। আমার তো মনে হয় এখানে আসলে ম্যারেজ টার্মিনোলজির সাথে সমস্যা, এখানে আসলে সমস্যার সমাধান নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। আমার যদি আমার যদি ইন্টেনশন থাকে আমি সমস্যার সমাধান করব, অর্থাৎ যে নারীরা বৈষম্য শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, তাদেরকে আমি তাদের বিরুদ্ধে আমি কথা তাদের তাদের পক্ষে আমি কথা বলবো কিংবা তাদের জন্য আমি বিচারের ব্যবস্থা করব, তাহলে তো আমার আইন বাস্তবায়নে মনোযোগ মনোযোগী হওয়া দরকার ছিল। রাদার নতুন করে নতুন টার্মিনোলজি যেখানে একটা বিশাল ডিবেট তৈরি করে সেই টার্মিনোলজি এনে একটা ক্যাওস সৃষ্টি করতাম না। এর উদাহরণ হিসেবে আমি আবার বলতে পারি যৌনকর্মীদের পতিতা পতিতাবৃত্তির কথা বলতে পারি। নারী কমিশন পতিতাবৃত্তি চায়, অন্যদিকে বহু বিবাহকে তারা বাতিল করে। অর্থাৎ আপনি ওয়াইফকে চিট করে হাজারটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করতে পারবেন, আপনি পতিতাবৃত্তি পতিতালয়ে যেতে পারবেন, সেখানকার নারীদের নারী নির্যাতন করতে পারবেন, শারীরিক নির্যাতন করতে পারবেন, যাদের পক্ষ থেকে কোনো প্রকার মামলাও নেওয়া হবে না সেই নারীদের কাছে আপনি যেতে পারবেন, কিন্তু লিগেলি সবাইকে জানিয়ে এবং একটা একাধিক মেয়ের দায়িত্ব নিতে পারবেন না। বহু বিবাহকে আপনি বাতিল করছেন, তাহলে এর দ্বারা আসলে কাদেরকে বেনিফিট দেওয়া হচ্ছে এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আমি অ্যাজ এ নারী হিসাবে এই এই অসঙ্গতির এই অসঙ্গতির স্ট্রংলি অপোজ করি এবং আমি বিশ্বাস করি এর দ্বারা হচ্ছে নারীদের অবমাননা করা হচ্ছে, এর দ্বারা নারীদেরকে আরও বেশি বৈষম্যের এবং হচ্ছে বিরোধের বৈষম্যের শিকার হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। তাই আমি আমি বিশ্বাস করি যে আমাদের সকলের এর দ্বারা এই এর বিরুদ্ধে কথা বলতে হবে এবং অন্য।
যাই হোক দর্শক, এই বোনটির কথা সম্পূর্ণ শুনতে পারলেন, তার কথাটা কতটুকু যুক্তিযুক্ত এবং যারা নারী সংস্কার চায় তাদের কথা কতটুকু যুক্তিযুক্ত। তারা কোরআন আইনের বিরোধী করতে চায়, আল্লাহর হুকুমের বিরোধী করে শয়তানের পক্ষে তারা কথা বলে, আর এই বোনটি আল্লাহর আইনের পক্ষে কথা বলেছে। কোন কথাটা আপনার কাছে ভালো লেগেছে? স্বামী কিছু করলে সেটা যদি ধর্ষণ হয়, পরপুরুষে করলে সেটা যদি আকর্ষণ হয়, ভালো, এটা শয়তানের কাজ ছাড়া আর কোনো কিছু হতে পারে না। যাই হোক দর্শক, আজকের ভিডিও নিয়ে মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।